Welcome to INSPIRATION ACADEMY. আজকে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ছোট্ট টপিক নিয়ে এসেছি, যে টপিকটা প্রায় তোমাদের পরীক্ষায় আসে এবং সাধারণত তোমরা অনেকেই বুঝে পাও না যে কোন জায়গাটা পড়তে হবে এবং কোনটা ছাড়তে হবে। যে এই আমরা যেসব কারেন্ট অ্যাফেয়ার্সের সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা যেগুলো পড়ি, অ্যাচিভার্স বলো বা পেশা প্রবেশ বলো, এখানে অনেক বিষয় আছে যেগুলোকে আমরা কাটছাট করে পড়তে হয়। তার ভিতরে একটা জাস্ট একটা ছোট্ট একটুখানি বিষয় তুলে নিয়ে এসেছি, কারণ একটা ভিডিওতে টোটাল কমপ্লিট করা সম্ভব নয়। তাই ছোট্ট একটা পোর্শন একটা তুলে নিয়ে এসেছি যেটা খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে। আগামী তোমাদের SSC GD বলো বা WBP KP যে আপকামিং যতগুলো এক্সাম আছে ওয়েস্ট বেঙ্গল বলো বা সেন্ট্রাল গভর্নমেন্টে বলো, প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই আমার ইম্পর্টেন্সের দিক থেকে আমি এটা জাস্ট তুলে নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো, যেটা হচ্ছে pen printer prize 2024। Pen printer prize Harold প্রিন্টারের নাম অনুসারে এই পেন প্রিন্টার প্রাইজটা দেওয়া হয়, প্রতি বছরই দেওয়া হয়, যেটা 2009 সালে ফার্স্ট এই পুরস্কারটা দেওয়া শুরু হয়েছিল। 2009 সালে প্রথম দেওয়া হয়েছিল, তারপর থেকে প্রতি বছরই পুরস্কারটা দেওয়া হয়। তো এই পুরস্কারটা এই বছরের জন্য কেন ইম্পর্টেন্ট? কারণ এই বছরে দেখো 2024 সালে যিনি নির্বাচিত হয়েছেন তিনি হল অরুন্ধতী রয়। অরুন্ধতী রয় সম্পর্কে আমরা সবাই জানি। অরুন্ধতী রয় একজন বিশিষ্ট সমাজসেবিকা, সেই সঙ্গে বিখ্যাত একজন লেখক। অরুন্ধতী রয়ের বেশ কয়েকটা লেখা বই আছে, তার ভিতরে পরে বলছি আরো কয়েকটা বই। যেমন এবছরে অরুন্ধতী রয় যে বইটার জন্য পুরস্কার পেয়েছে সেটা হচ্ছে the unflinching and আনসার্ভিং। এই বইটার জন্য যেমন এবছরে অরুন্ধতী রয় এই পুরস্কারটা পেয়েছে। তাহলে এখান থেকে দেখো এই দুটো লাইন থেকে অলরেডি আমরা দুটো কোশ্চেন পেয়ে গেছি, যে 2024 সালে পেন প্রিন্টার প্রাইজে কে ভূষিত হয়েছে, এটা হলো অরুন্ধতী রয়। এবার যদি বলে সাধারণত যখন যেমন স্ট্যাটিক জিকেতে তোমাদের বুক থেকে কোশ্চেন থাকে যে এই বইয়ের রাইটারটা কে, এখানে ঠিক সেই কোশ্চেনটা এখানে আমি তুলেছি যে আনফ্লিঞ্চিং অ্যান্ড আনসার্ভিং এই বইটার রাইটারটা। তোমাকে এখানে কোশ্চেন তোমাদের আসবে আনফ্লিঞ্চিং অ্যান্ড আনসার্ভিং এই বইটার রাইটারকে, তাহলে আমরা পড়লাম অরুন্ধতী রয়। তোমরা প্রায় বলো যে এই টাইপের কোশ্চেনগুলো কোথা থেকে আসে, এই বইগুলো কোথা থেকে আসে, এই বইগুলো কোথা থেকে আসে, যে নতুন নতুন বইগুলো, অ্যাকচুয়ালি নতুন নতুন বইগুলো যেখানে তোমার বুকার প্রাইজ যে বছরে পায়, বা নোবেল যেসব বইগুলোর জন্য পায়, বা এই যে পেন প্রিন্টার প্রাইজ যেসব বুকগুলোর জন্য পায়, এইসব বুকগুলোই সাধারণত আমাদের পরীক্ষাতে আসে। তো এটা হলো, এটা একটা আরেকটা বিষয় একটা বলি, অরুন্ধতী রয়ের আরেকটা খুব বিখ্যাত বই যেটা হচ্ছে আমরা খুবই পড়ি, সে বইটা আমরা এখানে একটু তোমরা এখানে লিখে দিচ্ছি, the God of Small Things, the God of Small Things. এই বইটার জন্য 1997 সালে অরুন্ধতী রায় বুকার পুরস্কার পেয়েছিলেন। এবার বুকার পুরস্কার, বুকার প্রাইজ থেকে এবছরও আছে। আমি বুকার প্রাইজের এবছর যখন ভিডিও আস্তে আস্তে প্রতিটা ভিডিও নিয়ে আসবো, তো বুকার প্রাইজ থেকে এবছরে পুরস্কার পেয়েছে এই 1997 সালে পেয়েছিল এটা। 1997 সালে যখন অরুন্ধতী রায় বুকার প্রাইজ পেয়েছিলেন, সেই সময় The God of Small Things বইটার জন্য বুকার পুরস্কার পেয়েছিলেন। বুকার পুরস্কার সাধারণত ইংলিশ লিটারেচার ক্ষেত্রে দেওয়া হয়, মানে ইংলিশ সাহিত্যের ক্ষেত্রে। তো তারপরে দেখো প্রথম এই পুরস্কারটা, এবার আসছি আমরা পেন প্রিন্টার প্রাইজ, যেটা আমাদের মুখ্য বিষয়, সেটা হলো পেন প্রিন্টার প্রাইজ। এবছর যেমন আমরা পড়লাম পেন প্রিন্টার প্রাইজ কে পেয়েছেন, সেই সঙ্গে প্রথম প্রদান করা হয়েছিল 2009 সালে। তাহলে 2009 সালে কেউ না কেউ পেন প্রিন্টার প্রাইজ পেয়েছিল। তো 2009 সালে কে পেয়েছিল? দেখো প্রথম প্রাপক হলেন টনি হ্যারিসন। আমাদের এটাও কোশ্চেন একটা, যে প্রথম পেন প্রিন্টার প্রাইজ কে পেয়েছিলেন? Tony Harrison. Next তারপরে ভারতের প্রথম কে পেয়েছিলেন? তাহলে ভারতের প্রথম পেয়েছিলেন সালমান রুশদি। সালমান রুশদি একজন বিখ্যাত, অ্যাকচুয়ালি ইনি হলেন ভারতীয় ঠিক না, ইনি ব্রিটিশ ভারতীয় আর কি। তো এনারও একটা বিখ্যাত বই আছে যেটা স্যাটানিক ভার্সেস, তোমরা প্রায় পড়ে থাকবে বইটা, স্যাটানিক ভার্সেস, স্যাটানিক ভার্সেস। এই সমস্ত বইগুলো দেখবে তোমরা যদি যারা প্র্যাকটিস সেটগুলো করে থাকো, দেখবে এই বইগুলোর সঙ্গে তোমরা প্রায় পরিচিত হবে। তো এরকম ভাবে যদি টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক ধরে ধরে যদি GK পড়া যায় এসএসসি জিডিতে, চোখ বন্ধ করে জিকেতে এসএসসি জিডিতে 30+ স্কোর করা সম্ভব। এটা একদম প্রমাণিত এবং আমাদের অনেক স্টুডেন্ট 30+ স্কোর পেয়েওছে জিকেতে। তো স্ট্যাটিক জিকেতে নম্বর এইভাবেই তোমাদের আশা করি এই জায়গাগুলোকে ধরে ধরে প্রত্যেকটা টপিক এখন থেকে যদি তোমরা পড়ো, প্রত্যেকের নম্বর ভালো উঠবে। এবং এখন থেকে এসএসসি জিডির আগামী এসএসসি জিডি 27শে আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, 27 আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ চলবে বেশ কিছুদিন, তোমরা তাই প্রত্যেকে একটু মিনিটলি এই 27শে আগস্ট ফর্ম ফিল আপটা শুরু করবে তোমরা। এবং ফর্ম ফিল আপের পরে ফার্স্ট যে কাজটা হবে, যে দেখবে যে ফর্ম ফিল আপে কোথাও কোনো যেন ভুল ত্রুটি না হয়। ফর্ম ফিল আপ করার পরে তোমরা যে সময়টা পাবে, আগস্ট মাস থেকে, আমি সেপ্টেম্বর মাস থেকে যদি ধরি, সেপ্টেম্বর থেকে মোটামুটি পরীক্ষা হবে জানুয়ারি মাসে, তাহলে তোমরা সময় পাবে হাতে মেরে কেটে September, October, November, December, January, 5 মাস। এই 5 মান্থের ভিতরে আরো একটা বিষয় আছে, যেটা হচ্ছে এক মাস তোমাদের পুজোতে কাটবে, এক মাস পুজোতে আনন্দ ফুর্তি করতে কাটবে। তাই ওই এক মাস বাদ দিয়ে তোমরা ফুল প্রিপারেশনের জন্য 4 মান্থ তোমরা পাবে। তাই এই 4টে মাসকে যদি কাজে লাগাও, এসএসসি জিডিতে প্রত্যেকে সিলেক্ট হওয়ার একটা মানে প্রবল সম্ভাবনা থাকবে। আর চেষ্টা করবে যে এ বছরেই যাতে প্রত্যেকে এসএসসি জিডি যারা যারা প্রিপারেশন নিচ্ছ তারা যেন সেই বছরেই যাতে সিলেক্ট হও। কারণ এসএসসি জিডি এর পরে আবার যে নোটিফিকেশন দেবে তার কোনো গ্যারান্টি নেই। এখন দেখতেই পাচ্ছ ডে বাই ডে প্রতিটা এরই ভ্যাকান্সি, প্রত্যেকটা সেক্টরের ভ্যাকান্সি ডে বাই ডে কমছে। তাই চেষ্টা করতে হবে যে যে বছর তোমরা সুযোগ পাচ্ছ সেই বছরের সুযোগটাকে কাজে লাগাতে।
আর আমাদের এটা একটা আবাসিক প্রতিষ্ঠান, আবাসিক কোচিং সেন্টার। যারা SSC GD preparation নিতে চাইছো আরও ভালোভাবে, তারা আমাদের আবাসিক প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করতে পারো বা আমাদের নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। আবাসিক প্রতিষ্ঠানে ভর্তি শুরু হয়ে গেছে এবং নতুন ব্যাচও আমরা শুরু করে দিয়েছি অলরেডি। আমাদের এখানে হিন্দি, সেই সঙ্গে ইংলিশ, যদি কেউ মনে করে যে ইংলিশ করবো, English, GK, math and GI, চারটে সাবজেক্টেরই সেপারেট সেপারেট ক্লাস শুরু হয়ে গেছে এবং প্রতিদিন মিনিমাম দুটো ক্লাস থাকে, মিনিমাম দুটো ক্লাস প্রতিদিন, সকাল এবং বিকেল প্রতিদিন মিনিমাম দুটো ক্লাস এবং কোনো কোনো দিন প্রয়োজন অনুসারে তিনটে ক্লাস, উইকলি মক টেস্ট, সমস্ত কিছু একটা প্যাকেজের মাধ্যমে আমাদের, মানে সমস্ত কিছু একটা ফুল গাইডেন্সের মাধ্যমে আমরা রেখে একটা ছেলেকে প্রিপারেশন করাই। এবছর আমাদের যে ছেলেগুলো ছিল প্রায় 90% আমাদের সাকসেস রেশিও। তাই তোমাদের বলছি, যদি তোমরা প্রিপারেশন শুরু করতে চাও তাহলে কোনো লেট না করে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। Thank you. আশা করছি তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে এবং তোমরা প্রত্যেকে সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছাবে। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে।